আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নেই। গাউনটার মধ্যে কালার হবে অনেকগুলো, তো এটা দেখাবো, প্রাইস বলে দিব। এটা হচ্ছে র্যাফেল করা বাউন্সি ঘেরের গাউন, বাট আমরা বাউন্সি ঘেরে ভাইদের মোটামুটি স্মোকি ডিজাইনটা দেখেছিলাম। এটা হচ্ছে স্মোকি ছাড়া যারা চান তাদের জন্য, গলায় বাটন ওয়ার্ক। অনেকে আছে যে স্মোকিটা চান না, একটু ডিফারেন্ট চাচ্ছেন, বাট এই ঘেরটাই অনেকে কিন্তু খুঁজছে, যেটা হচ্ছে লেয়ার করে বাউন্সি টাইপের ঘের করা। এটা লম্বা কত হবে ভাইয়া?
বাউন্ন চুয়ান্ন,
বান্ন চুয়ান্ন। আর বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এবার এটার কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার আছে, দেন যে কালারটা রয়েছে এটা খুবই সুন্দর একটা ক্রিম কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। লম্বা বাহান্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল, তাই না?
বাউন্ন চুয়ান্ন, সিক্স পর্যন্ত
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইসটা একই
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইসটা সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে বেল্ট ফিটিং এর বেল্ট থাকবে।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, মানে কালার প্রিন্ট যেটাই দেখবেন ওটাই ভালো লাগবে, একটা হচ্ছে একটা সুন্দর। সো আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা সেম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে চলে যাই, ব্ল্যাক কালার আছে। ব্ল্যাকের মধ্যে আপনার দুইটা অপশন পাবেন, সেম দাম না, নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার থাকবে হোয়াইটের মধ্যে, নয়শো পঞ্চাশেই পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আরো একটা কালার হচ্ছে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্রাইস তো সেম না, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই যে মাত্র নয়শো পঞ্চাশে। ওকে, আরো কালার হবে, লাস্ট কালার যেটা রয়েছে এটা প্রাইস সেম, মাত্র নাইন ফিফটিতে। সুন্দর কালারটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, ইমবে পঁচাত্তর লেভেল তিন মার্কেট চারতলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।